আমাদের জাতীয়তাবাদী যুবদল সাধারণ সম্পাদক ঢাকা জেলা, savar ও গণমানুষের নেতা, Ashulia মাটি ও মানুষের নেতা জনাব মোহাম্মদ আইয়ুব খান ভাই, জনাব মোহাম্মদ আইয়ুব খান ভাই।
বিসমিল্লাহির রহমানির রহিম। আজকের এই Ashulia ইউনিয়নের চার নং ওয়ার্ডের চারাবাগের এই উঠান বৈঠকের উঠান বৈঠকটা কিসের? উঠান বৈঠকটা হলো আমরা যে দল করি, বাংলাদেশ জাতীয়তাবাদী দল, শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের গড়া, দেশনেত্রী বেগম খালেদা জিয়ার হাতে গড়া, যে দল এদেশে চার চারবার নেতৃত্ব দিয়েছেন, যে পরিবারের এই দেশের স্বাধীনতা যুদ্ধ থেকে আজ অব্দি পাঁচই আগস্টের আন্দোলন পর্যন্ত যাদের অবদান আছে, সেই পরিবার এবং সেই দল বাংলাদেশ জাতীয় দল, তার দায়িত্বে আছেন শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান এবং দেশনেত্রী বেগম খালেদা জিয়ার সুযোগ্য সন্তান, তারুণ্যের অহংকার জনাব তারেক রহমানের আগামী দিনে রাষ্ট্র মেরামত বা রাষ্ট্র কাঠামো একত্রিশ দফা প্রচারণার এই অংশ হিসেবে আজকের এই উঠান বৈঠকের আয়োজক জনাব খুরশেদ ভাই এবং উপস্থিত আমার Ashulia ইউনিয়নের সাবেক সভাপতি শাহাবুদ্দিন ব্যাপারী, আমার ঢাকা জেলা যুবদলের সাবেক সহসভাপতি শহীদ ভাই সহ সাগর মুজিবর সহ এবং উপস্থিত এই গ্রামের যাদের উদ্দেশ্যে আজকে এই অনুষ্ঠান, যাদের মাধ্যমে আমাদের আজকের এই প্রচারণা, সেই মুরব্বিয়ান যুবদল ছাত্রদলের ভাইয়েরা, আসসালামু আলাইকুম। আপনারা জানেন বিএনপি সবসময় জনগণের দল, জনগণের ভোটেই বিএনপি বারবার ক্ষমতা এসেছে। এই দল গঠন করেছেন শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান বিশেষ এক মুহূর্তে বা বিশেষ এক পরিবেশ পরিস্থিতির কারণে। কারণ দেশ একটা অরাজকতার দিকে ছিলেন, দেশকে সঠিক পথে দেওয়ার জন্য সেই সময় রাষ্ট্রভার গ্রহণ করেছিলেন শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান। এবং সেই যে চার বছরের তার রাষ্ট্র পরিচালনায় দেশকে কিভাবে সে উন্নয়ন করবেন তার উনিশ দফার একটা বাস্তবায়ন পরিকল্পনা নিয়ে সে দেশের কাজের অবকাঠামোর কাজে হাত দিয়েছিলেন।
তারই ধারাবাহিকতায় আমাদের নেত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়া সাতাশ দফার একটি পরিকল্পনা জাতির সামনে উপস্থাপন করেছিলেন। উনিশ এবং সাতাশ পরিবেশ পরিস্থিতির কারণে আমাদের সামনে বিভিন্ন সময় বিভিন্ন জিনিসের প্রয়োজন হয়, বিভিন্ন জিনিস আসে, তার কারণে আমরা পর্যায়ক্রমে সংযোজিত হয়ে সেটা সাতাইশে উন্নীত হয়েছিলেন, সেটা উপস্থাপন করেছিলেন দেশনেত্রী বেগম খালেদা জিয়া। আর আজকে আরও ব্যাপকতা দেখা দিয়েছে যে আরও সমস্যা, আরও কি কি করলে দেশের উন্নয়ন হবে, দেশের মানুষের যে অনেক সমস্যার যে সমাধান, নতুন নতুন যে সমস্যা তৈরি হয়েছে, নতুন নতুন জিনিস আসে, তার আলোকে একত্রিশ দফার একটি পরিকল্পনা জাতির সামনে উপস্থাপন করেছেন আগামী দিনের রাষ্ট্রনায়ক। যদি উপরওয়ালা চায় তো এই দেশের জনগণ চান, আর বিএনপি যদি ক্ষমতায় আসেন, সেই রাষ্ট্রভারের দায়িত্ব আমাদের নেতা জনাব তারেক রহমানের হাতে যদি পড়েন, আমার দলের উপরেও যদি পড়েন, তাহলে আমরা সেই একত্রিশ দফার আলোকে আগামী দিনে রাষ্ট্রকে পরিচালনা করব। সেই একত্রিশ দফার আলোকে তার কি কি বলা আছে, আমরা এতদিন আন্দোলন সংগ্রাম করেছি একটি ফ্যাসিস্ট সরকারের বিরুদ্ধে। আমাদের দেশের জনগণ ভোটের মাধ্যমে অন্ততপক্ষে তার নাগরিক অধিকারটা, তার মতামতটা ব্যক্ত করতে পারতেন। সেই অধিকারকে যে সময় খর্ব করা হয়েছে, সেটা প্রত্যেকটা নির্বাচনে, জাতীয় সংসদ নির্বাচন, ইউনিয়ন পরিষদ নির্বাচন, উপজেলা নির্বাচন, পৌরসভা, সিটি কর্পোরেশন নির্বাচন, সর্বোপরি আরও অন্যান্য যে আমাদের বিভিন্ন সংগঠন আছে, সিবিআই, টিবিআই, যত সব নির্বাচনে কিন্তু এই ভোটের অধিকারটা হরণ করে নিয়েছিলেন তারা। যে কোনো নির্বাচনের তফসিল হতো, কিন্তু সাধারণ জনগণের ভোটের অধিকার প্রয়োগ করতে পারতো না, তার মতামত ব্যক্ত করতে পারতো না। সেই মতামত যেন ভবিষ্যতে সেটা বিএনপির মাধ্যমেও যেন সেই অবস্থা তৈরি না হয়, তার আলোকে সে কাজ করবে। বিএনপিকেও যেন স্বৈরাচারী রূপ ধারণ করতে না হয়, না নিজের ভিতরে যেন সেই স্বৈরাচারী ভাব না আসে, নিজের সংস্কারের জন্য সে তার এই মতামত এই একত্রিশ দফায় আছে। সেটা কি, যে একজন ক্ষমতায়, রাষ্ট্র ক্ষমতায় বসলে সে ক্ষমতা ছাড়তে চায় না, সে মনে করে যে আমি মৃত্যুর আগ পর্যন্ত সেই ক্ষমতাকে আঁকড়ে ধরে রাখবো। তার আলোকে সে তার একটা সংশোধনী এনেছে যে একজন সরকার প্রধান, প্রধানমন্ত্রী দুইবারের বেশি হতে পারবে না, একজন ব্যক্তি দুইবারেরই প্রধানমন্ত্রী হবেন। সেটা যদি আমার নেতাও প্রধানমন্ত্রী হন, তার বয়স যদি আরও আল্লাহ হায়াত তারে দারাজ করেন, তারপরও সে দুইবারের বেশি তার পক্ষে আর প্রধানমন্ত্রী হওয়ার সুযোগ নাই।
এই যে তার যে একটি উদারতা, সে জানে যে আজকে বিএনপির চারিদিকে জয় জয়কার, তারপরেও সে আপনাদের কাছে আমাদের কেন পাঠিয়েছে? সে জানে এই দেশের জনগণ, এই জনগণের মন জয় করেই বিএনপির ক্ষমতায় আসতে হবে এবং এই মন জয় করতে হবে। এবং তাদেরকে আমরা কেন ধানের শীষে তাদের কাছে ভোট চাবো? দুই দিন পরে কেন আমরা তাদেরকে বলবো আমাদের ধানের শীষে ভোট দেন? আগামী দিনে নির্বাচন হবে, ধানের শীষের জন্য আমরা ভোট চাবো। আপনারা সেই সময় তো মুখ ফিরিয়েও নিতে পারেন যে আপনাদের কি, আমাদের জন্য উন্নয়নের কি করবেন, আপনারা তো আরেকটি স্বৈরাচারের দানবে পরিণত হবেন। কিন্তু আমাদের নেতা পর্যায়ক্রমে একত্রিশ দফার মধ্যে মাধ্যমে তার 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 যে পরিকল্পনা সেগুলি সে উপস্থাপন করছেন। তো আপনাদের এই একত্রিশ দফা, বাইরের যে একত্রিশ দফা, এটা আমরা আমি আমি যে সময় হজে ছিলাম, আমার নেতৃবৃন্দ বিভিন্ন আমাদের এই savar এর প্রত্যেকটি অঞ্চলের বাজারে, রাস্তাঘাটে যত চায়ের দোকান আছে তারা সেই জায়গায় বিচরণ করে এই তারেক রহমানের একত্রিশ দফাটি সাধারণ মানুষের কাছে পৌঁছে দিয়েছে। এখন আমাদের আরেকটি পরিকল্পনা, আমরা শুধু রাস্তাঘাটে থাকবো না, আমরা পাড়া মহল্লায়, ঘরে, সব জায়গায় আমাদের বিচরণ থাকবে। আমাদের এই একত্রিশ দফা আমরা তাদের মাঝে পৌঁছে দেব। এবং সেই পৌঁছে দিলেই হবে না, আপনাদের কাছে আমরা যে একত্রিশ দফা উপস্থাপন করছি, তারেক রহমান আমাদের কাছে যে উপস্থাপন করেছেন, আমরা যে আপনাদের কাছে তারেক রহমানের সেই বার্তাটা পৌঁছে দিলাম, সেই কাগজটি আপনারা একবার অন্তত পক্ষে পড়বেন, পড়লেই আপনারা অনেকেই বুঝতে পারবেন তার আগামী দিনের পরিকল্পনা কি, তার কত বৃহৎ পরিকল্পনা, সেটা শিক্ষা নিয়ে তার পরিকল্পনা। শিক্ষার পরে আমরা বেকারত্ব, বেকার থাকি, সেই বেকারের সময় আমরা আমাদের যে যুব সমাজ, সেই যুব সমাজকে সেই সরকারিভাবে সে এক বছর তাদের ভাতার ভাতার ব্যবস্থা করবেন, সে যেন হতাশ না হয়। শিক্ষা ব্যবস্থা শেষ হয়ে গেলে দেখা গেছে আমরা একটা হতাশায় পড়ি, চাকরি পাই না। অন্তত পক্ষে একটা বছর যদি সরকার আমাদের সেই ভরণ পোষণটা দায়িত্বভারটা নেয়, তাহলে আমরা একটা আশ্বস্ত থাকি যে এই একটা বছরে আমরা পরিশ্রম করে আমার কর্মসংস্থান কিন্তু তৈরি করে নিতে পারবো, সেটা ব্যবসায় হোক, সেটা কোনো জায়গায় চাকরি ক্ষেত্রে হোক, বা দেশের বাইরেই হোক। এই যে একটা পরিকল্পনা, এটা সে কিন্তু উপলব্ধি করেছেন। সে সুদূর লন্ডনে থাকলেও প্রতিটা মুহূর্তে কিন্তু এই দেশের জনগণের জন্য সে কাজ করে। আপনারা জেনে খুশি হবেন যে আপনার চব্বিশ ঘন্টার মধ্যে ষোলো থেকে আঠারো ঘন্টা সে কিন্তু এই দেশে কারো না কারোর সাথে কোনো না কোনো সভা, সেমিনার, কারোর সাথে জানা, এই এলাকার কি হচ্ছে না হচ্ছে তার কাছে প্রত্যেকটা খবর আছে।
তো আপনাদের কাছে আমাদের অনুরোধ যে আপনারা আমাদের নেতা তারেক রহমানের এই একত্রিশ দফাটা আপনি জানবেন, চায়ের দোকানে বলবেন, পরিবারকে বলবেন। তার একত্রিশ দফার মধ্যে মহিলাদের জন্য কি আছে? মহিলাদের জন্য আছে যে মাতৃকালীন যে অনেক সমস্যা আছে, তারপরে আমাদের স্বাস্থ্যসেবার যে কার্ড, সেই কার্ডটা মহিলাদের নামে হবে। সে এই কার্ডের মাধ্যমে অনেক বিনামূল্যে তার স্বাস্থ্য স্বাস্থ্য খাতে তার পরিবার সেই সাহায্য সহযোগিতা পাবে। আমরা সরকারি হাসপাতালে গেলে যে সুবিধাটা পাই না, সেটা যেন এই কার্ডের মাধ্যমে এই সরকারি হাসপাতাল সেই ব্যবস্থা যেন করতে পারে এবং সেগুলো যেন।